আমার বাচ্চাটা তো আমি তিন মাসে তিরিশ মিনিটও কোলে নিতে পারি নাই। তো আমার ওয়াইফ খুব মাঝে মধ্যে আর কি মজা করে বাচ্চারে বলে যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র তোমার সাথে দেখা করতে আসছে। এই প্রথম মনে হলো কি যে আমি ভাইয়ারে বলি, ভাইয়া আল্লাহ যদি আমাকে নিয়ে যায় আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রেখেন। তো এই কথাটা আমি বলতে পারি নাই।
আমি সিলেট আলিয়ার মহাসম্মেলনে বলেছি সরকারকে, ওসমান শরীফ হাদির মাথায় যারা গেছে তাদেরকে গ্রেফতার করে শাস্তির আওতায় আনতে হবে, নতুবা বর্তমান সরকারের খুঁটি নড়ে যাবে ইনশাআল্লাহ। ছাত্র নেতাদের মধ্যে সবচেয়ে ভালো কয়েকটার মধ্যে হচ্ছে ওসমান শরীফ হাদি। ও নামাজ পড়ে, ও মাদ্রাসার ছাত্র, আলেম পর্যন্ত পড়াশোনা করে ভার্সিটিতে ঢুকছে। সে সব সময় শিরক কুফরের বিরোধিতা করে। তার সবচেয়ে অপরাধ কাফেরদের চোখে ইসহাক আলাইহিস সালামের নাম লেখছে জ্যাকব, মুসা আলাইহিস সালামের নাম লেখছে মসি, ইব্রাহিম আলাইহিস সালামের নাম লেখছে আব্রাহাম। তো এটা তো তাদের পক্ষে সম্ভব ছিল। আল্লাহর কিতাব কি ওরা নকল করছে, বদলায় দিছে। তো নবীদের নাম বদলানো তাদের পক্ষে কি কষ্টকর ছিল? হযরত সুলাইমান ফিলিস্তিনে বসে সারা দুনিয়ায় বাদশাহী করছে। পাশে ইয়ামানে সাবা নামক এলাকায় এক রানী ছিল, বীরাঙ্গনা নারী, তার নাম ছিল বিলকিস। খুবই বীরাঙ্গনা, দুঃসাহসী নারী। হযরত সুলাইমান তাকে কালেমার দাওয়াত দিয়ে চিঠি পাঠালেন। চিঠি শুরুতে লেখলেন, ওয়া ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লা তাআলু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন। পত্রটি সুলাইমানের পক্ষ। তোমাদের কষ্ট হচ্ছে যারা দাঁড়ায় আছো, বলো? আরামে আছো? তাও বসবা না, থাক, দাঁড়াই থাক। অনেকের ঘোড়া রোগ আছে, ঘোড়া বসতে পারে না। আবার কিছু আছে খান বাহাদুর আসানুল্লাহর নাতিপুথি, নিচেও বসতে চায় না। যেভাবে আছে সেভাবেই থাক, আমরা আস্তে আস্তে সামনে বাড়তে থাকি। প্রিয় বন্ধুগণ, পত্রের শুরুতে তিনি লেখছেন, ইন্নাহু মিন সুলাইমান, এ হচ্ছে সুলাইমানের পক্ষ থেকে। ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, শুরু করছে আল্লাহর নামে যিনি রহমান ও রহিম। আল্লাহ তা'লু আলাইয়া, আমার উপর তোমরা, আমার বিরোধিতায় তোমরা ঔদ্ধত্য প্রদর্শন করো না। ওয়াতুনি মুসলিমিন, কালেমা বিশ্বাস করে মুসলমান হয়ে আমার কাছে চলে আসো। আল্লাহ।
সাবার রানী বিলকিস কালেমা গ্রহণ করছিল, মুসলমান হয়েছিল এবং হযরত সুলাইমানের কাছে সে এসেছিল। সুবহানাল্লাহ। আমি বুঝাতে চাইলাম যে পূর্বে যারা ঈমান আনতো তাদেরকে কি বলা হতো? এই তো বুঝে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে ওনার আখিরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিলেন। এই দিনকে যারা গ্রহণ করবে কিয়ামত পর্যন্ত তাদের নাম আল্লাহ রেখে দিলেন মুসলিমিন। কোরআনে হাকিম আল্লাহ তাআলা বলেন, কুল আমান্না বিল্লাহি ওয়া মা উনজিলা আলাইনা ওয়া মা উনজিলা আলা ইব্রাহিম ওয়া ইসহাক ওয়া ইয়াকুব ইসমাঈল ওয়া ইসহাক ওয়া ইয়াকুব ওয়াল আসবাত ওয়া মা উতিয়া মূসা ওয়া ঈসা ওয়ান নাবিয়্যুনা মির রাব্বিহিম লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিমুন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, আমরা ঈমান এনেছি আল্লাহর উপর, ঈমান এনেছি আমাদের উপর যা নাজিল হয়েছে সেই কোরআনের উপর, এবং আমরা বিশ্বাস করি যা নাজিল হয়েছে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তাদের বংশধরের উপর, এবং যা দেয়া হয়েছে মুসা এবং ঈসাকে এবং আল্লাহর পক্ষ থেকে পূর্বে প্রেরিত নবীদেরকে, আল্লাহর পক্ষ থেকে তারা এসেছেন। এই ক্ষেত্রে তাদের মধ্যে আমরা কোনো তারতম্য করি না। ওয়া নাহনু লাহু মুসলিমুন, আর আমরা হচ্ছি মুসলমান, আত্মসমর্পণকারী। চিল্লায় জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের পরিচয় কি? বাংলাদেশি, বাঙালি, জাতীয়তাবাদী, ধর্মনিরপেক্ষতাবাদী, সিডাঙ্গা, পুইব্বা। পুইব্বা বুঝেন? ঢাকা নারায়ণগঞ্জের মানুষ আপনাদেরকে বলে পুইব্বা, আপনারা পূবে বাংলাদেশে, এই জন্য কি বলে? পুইব্বা, পুইব্বাই বলে। এগুলো খুব আছে বাংলাদেশে, চিটাঙ্গা, নোয়াখাল্লা, ময়মনসিংহা, রংপুরা, এগুলো কোনো পরিচয় না। কালেমায় বিশ্বাসী প্রত্যেক মুসলমানের পরিচয় মুসলিম। এই পরিচয়টা লালন করবেন, পৃথিবীর কোনো পরাশক্তি ধরাশক্তি নাই আপনাদের ক্ষতি করতে পারবে। আর যখন আপনারা টেরিটরি, ভূখণ্ডের পরিচয়ে ভাগ হয়ে যাবেন, তখন কাফের মুশরিক এক দস্তরখানে বসে যাবে আপনাদের ধ্বংস করার জন্য। আমার ভাইয়েরা, মনোযোগ দিয়ে শোনেন, উম্মতে মুহাম্মাদির পরিচয় হবে মুসলিমিন। কোরআন কারীমে সূরা আলে ইমরানে চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআন ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবান মিন দুনিল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাকুলু আশহাদু বিআন্না মুসলিমুন। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলেছেন, হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন হে আহলে কিতাব, আসো একটি কথায় আমরা ঐকমত্য স্থাপন করি, যে কথাটা আমরা বিশ্বাস করি তোমরাও করতে পারো, সেটা হচ্ছে আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করব না, আল্লাহকে বাদ দিয়ে আমরা মানুষ হয়ে অন্য মানুষকে রব বানাবো না। যদি এই কথা থেকে তারা মুখ ফিরিয়ে নেয়, উম্মতে মুহাম্মাদি তোমরা বলে দাও, আহলে কিতাব তোমরা সাক্ষ্য থাকো আমরা মুসলমান। সুবহানাল্লাহ। তা আমাদের পরিচয় কি? এই পরিচয় হৃদয়ে লালন করে মরতে হবে। এই পরিচয় বাদ দিয়া কবরে গেলে আপনার নাজাত মুক্তির কোনো ব্যবস্থা নাই। তাহলে আমরা এতক্ষণ আলোচনা থেকে শিখলাম যে আগে ঈমান আনতে হবে। আগে কি? ঈমান। রাসূলুল্লাহর রিসালাতকে বিশ্বাস করে আল্লাহর আনুগত্য গ্রহণ করলে তার নাম ইসলাম। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহর রিসালাতকে বিশ্বাস না করলে, হাজার নামাজ রোজায় আনুগত্য প্রদর্শন করলে মুসলমান হবার কোনো সুযোগ নাই। এটা একেবারে হৃদয়ে গেঁথে নিতে হবে। আমরা যখন কাফেরকে কাফের বলি তো কাফেরদের দালালরা হইচই শুরু করে দেয়, বলে কে কাফের কে মুসলিম আপনি বলার কে, যার ঈমান নাই সে কাফের। এটা আল্লাহ আমাদের শিখায় দিছে। এই অধিকার আমাদের কে দিছেন? আল্লাহ দিছেন। সুবহানাল্লাহ বলেন। প্রিয় বন্ধুগণ, এবার আসুন মুসলিম আত্মসমর্পণকারী, অর্থাৎ ঈমানটা হচ্ছে ইনকিয়াদুল বাতিন, কালেমাকে বিশ্বাস হচ্ছে। এই আপনারা ফটো সেশন করেন না, আমার ডিস্টার্ব হয়। আল্লাহর হস্তে বসেন দশটা মিনিট পনেরোটা মিনিট, আমি খুশি হব।
ঈমান হচ্ছে ইনকিয়াদুল বাতিন, অভ্যন্তরীণ আনুগত্য, আর ইসলাম হচ্ছে ইনকিয়াদুজ জাহের, বাহ্যিক আনুগত্য। সুবহানাল্লাহ। ইমাম ফখরুদ্দিন রাজি তাফসীর করছেন ইসলামের, ওয়া আসলুহু মিনাস সিলমে হুয়াল ইনকিয়াদুজ জাহের মা শারতে ইনকিয়াদিল বাতিন। সুবহানাল্লাহ। ইসলাম শব্দটার উৎপত্তি সিলমুন থেকে। সিলমুন শব্দের ব্যাখ্যা হচ্ছে আল্লাহর হাবিবের কালেমাকে বিশ্বাস করে আল্লাহর হাবিবের আনিত দ্বীন ইসলামকে পুরাপুরি বিশ্বাস করা হচ্ছে ঈমান। অতঃপর দ্বীনের বিধানগুলো মানার মাধ্যমে আল্লাহর আনুগত্য প্রদর্শন, তার নাম ইসলাম। তার নাম আগে কি, তারপরে কি? তাহলে বোঝা যায় মমিন হয়ে মুসলিম হতে হবে, কাফের কখনো মুসলিম হতে পারে না। এই সহজ কথাটা আমাদের দেশের বুদ্ধিজীবীরা বুঝে না। বুদ্ধিজীবী ওদের মাথায় যেই পরিমাণ উকুন আছে, মগজ কই দেখেন না, ফরহাদ মজহারের চুল কই গেছে, দাড়ি আড়াই হাত লম্বা, চুল বিশাল লম্বা, সে হচ্ছে বাংলাদেশের এখন টপ মোস্ট বুদ্ধিজীবী। আমার খুব বিরোধিতা করে সে। ওর বড় ভাই শাহরিয়ার কবির আমার কাছে হারছিল, জানেন আপনারা, ওটা তো জেলে আছে এখন।